সকাল সকাল এই আকাশটা দেখতে এত ভালো লাগছিল। আর এইটা পয়লা বৈশাখের আগের দিনকের ভিডিও। আর আকাশটা কিন্তু ঠিক বলে দিচ্ছে কাল নববর্ষ। নববর্ষ মানে খাওয়া দাওয়া আনন্দ। চলুন তাহলে ব্লগটা স্টার্ট করি।
তুই লুকিয়ে আছিস সকাল সকাল, চলে আয়। মুখে না, মুখে কিছু না, এই সবটা খুব বাজে। কি হলো, মুখে কেন? চলো, মুখে দেয় না, এগুলো নোংরা আছে। চলে এসো, চলে এসো, চলে এসো, চলো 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 চলো। শুধু টুকি টুকি করবে, টুকি টুকি টুকি। মর্নিং, এখন বাজে সকাল 5:25 আর আমি রেডি হয়ে গেছি। এই Simbaকে নিয়ে এসেছি ছাদে। শুধু দুষ্টু ছেলে সকালবেলা ঘুম থেকে উঠবে, সে কোন ভোরে উঠবে আমার সাথে, উঠে এখন চলো ছাদে চলো। আমি বেরিয়ে যাবো এক্ষুনি, ওই জন্য একটু ছুচুপাতি করাতে নিয়ে এসেছি। ওই বাবাকে ছুচুপাতি করাতে নিয়ে এসেছি, এটা আহ্লাদ, মানে আহ্লাদি। আর ও একটু স্বভাব আছে না, এদিক ওদিক করে কিছু পড়ে থাকলে মুখে দেওয়া, আর তারপর কি ঘরে গিয়ে বমি করা। এই দেখো কী করছে, দেখো এখন কোলে উঠবে, কোনো মতলব আছে কোলে ওঠার? দাঁড়িয়ে থাকবে। এখন পটাচ্ছে আমাকে, ওই বিস্কুটটা খাবে। নো, এই যে আমাকে পটাচ্ছে যে ওখানে যাবো, ওই বিস্কুটটা পড়ে রয়েছে, কাকটা হয়তো ফেলেছে, ওটা খাবে। চলো আমি যাই এখন সুইমিংয়েতে, আর এখন আর ভিডিও করবো না। সুইমিং থেকে তারপর বাজার যাব, বাজার করে তারপর বাড়িতে আসবো। সুইমিং থেকে আসার পর চাটা খেয়ে দিয়ে এখন ঘড়ি কাটা 11টা, আর ওদিকে Simba গেছে স্নান করতে। আর Simba কেমন করে স্নান করছে সেটাকে একটুখানি না দেখালে খুব ভুল হবে। দাঁড়াও, এই এই Simba স্নান হয়ে গেছে, তারপরে পরিস্থিতি Simbaকে দেখতে এখন কি কি ডগি লাগছে, ফেটি।
যা।
হ্যাঁ দিদিকে এখন রান্না করার পর আর কোনো ভিডিও করতে পারিনি, খেয়ে দিয়ে ঘরে কাজই করছিলাম। কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এখন 4:24 বেজে গেছে, বাদ বাকি কাজগুলো এসে করব। এখন বেরিয়ে যাচ্ছি, ক্লাস আছে, ক্লাস ক্লাস ক্লাস। আজকে সুইমিং পুলে আমাদের আজকে সিঙ্গারা পার্টি আছে, কালকে নববর্ষ, তো কালকে কারোর সাথে দেখা হবে না, ওর জন্য আজকেই আমরা নববর্ষ সেলিব্রেশন করবো সিঙ্গারা মিষ্টি দিয়ে। এরকম আমরা খাই। বাইরে কি রোদ, বাপরে বাপ।
চলো আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোচ্ছি। চলে এসেছি। আর আজকে আমাদের নববর্ষের
প্রি নববর্ষ সেলিব্রেট হচ্ছে,
সবাই কস্টিউম পরে। আর আমাদের এটা আছে, কি কি আছে?
আমাদের সব খাওয়া হয়ে গেল।
এই সিঙ্গারা, আমারটা কোনটা আছে? বাস করে দে। ইয়ে
না দেখো, হাফ বাক্স দেখো এবার।
এই যে আমি দেরি করে এসেছি, দেরি করে আসিনি, আমি বাইরে কথা বলছিলাম। এই যে ক্ষীর কদম আর সিঙ্গারা,
আমাদের সব খাওয়া হয়ে গেছে, ওটা ওটা মৌসুমীর পড়ে আছে।
কি অবস্থা আমার জন্য। আমি বসবো কোথায়? চলো নববর্ষে আমরা সেলিব্রেশন করে নিই, তারপর নামতে হবে।
আমার কোলে বস।
এই কাকু যে মুখ চোখে কি কালো লাগছে, পুরো পেতনি। Good morning. কালকে ক্লাস করে আসার পর আর ভিডিওটা ভাবলাম কন্টিনিউ করব, কিন্তু আর করা হলো না। আর এখান থেকে Simba এইভাবে শুয়ে আছে। তো যাই হোক, আজকে ওই জন্য আজকে মর্নিংয়ে সকালে সুইমিংয়ে গেছিলাম, কিন্তু গলাটা না পুরো বসে গেছে এবং ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা জল। তো ওই জন্য ভিডিওটা আজকে এন্ড করতে আসলাম। তো কালকে ভিডিও আজকে এন্ড করছি। চলুন আজকের জন্য টাটা। আজকে এখন থেকে আবার নতুন ব্লগ শুরু হচ্ছে।